বিদেশে রোমান্টিক জন্মদিন উদযাপন হবু বৌমা দামিনীর পাশে শ্রাবন্তীর ছেলে Abhimanyu. শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের জীবনে নতুন আনন্দের ছোঁয়া, কারণ তার ছেলে Abhimanyu চট্টোপাধ্যায়ের প্রেমিকা দামিনী ঘোষের জন্মদিন নিয়ে এখন সরগরম সোশ্যাল মিডিয়া। এই তো অক্টোবরের শেষের দিকে জন্মদিন হয়েছে, আর সেই দিনটি যেন সিনেমার দৃশ্য, আলো, সঙ্গীত, কেক কেটে অনেক হাসি। Abhimanyu তার ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করেছেন দামিনীর সঙ্গে বিশেষ মুহূর্তের ছবি। ছবিতে দুজনকে দেখা যাচ্ছে এক অভিজাত রেস্তোরাঁয় সাজানো কেক আর রোমান্টিক আবহে। ভক্তদের ধারণা তারা নাকি দুবাইয়ে জন্মদিন পালন করছে। অন্যদিকে শ্রাবন্তীও থেমে থাকেননি, হবু বৌমার জন্য তিনি শেয়ার করেছেন একগুচ্ছ ছবি, সঙ্গে ছিলেন পরিবারের অন্য সদস্যরাও। এই খোলামেলা ভালোবাসার প্রকাশ দেখে অনুরাগীরা বলছে, শ্রাবন্তী সত্যিই আধুনিক এক মা, যিনি ছেলের প্রেমকেও উদযাপন করেন হাসি মুখে। আর টলিপাড়ায় এখন গুঞ্জন, খুব শীঘ্রই নাকি Abhimanyu ও দামিনীর সম্পর্ক আনুষ্ঠানিক ঘোষণা পেতে চলেছে।